বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের যে রিজার্ভ চুরি, $101 মিলিয়ন আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে যে রিজার্ভটা চুরি হয়, এটাও কিন্তু ডিজিটালি হয়।
আবার কি চুরি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, এমন একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ উধাও, বিলিয়ন ডলার চুরি, এইটা নিয়ে ব্যাপকভাবে খতিয়ে দেখছেন দুদক, কিন্তু এখন পর্যন্ত কোনো তৎপরতা বা বিভিন্ন জায়গায় যে ব্যাংকিং হ্যারাসমেন্ট হচ্ছে কোনোটারই দায় নিতে চাচ্ছে না কোনো মন্ত্রীরা। অটোমেটিক্যালি এই বিষয়টিকে কেন্দ্র করে সংসদ অধিবেশনে পর্যন্ত তোলপাড় হয়ে যায়। তবে এই চুরি বা দায়ভার এই ডলারগুলো কোনোভাবে সরকার বহন করছে না। আসুন আমরা সরাসরি বিস্তারিত জানবো এই ভিডিওতে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
যে ডিজিটাল বাংলাদেশের একটা অন্ধকার বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের যে রিজার্ভ চুরি, $101 মিলিয়ন আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে যে রিজার্ভটা চুরি হয়, এটাও কিন্তু ডিজিটালি হয়। এটা একটা জিনিস। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে ডিজিটালি তো আমরা যারা জনগণ বা আমরা যারা আছি, আপনারা আমাদেরকে প্রাইমারি লেভেল পর্যন্ত আনতে পারছেন আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারে, কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে আমাদের দেশে যে
প্রশ্ন করুন, প্রশ্ন।
বিজনেস যারা আছে তারা দেখা যাচ্ছে যে অনেক বেশি even smarter than the government machineries. এই ক্ষেত্রে আপনারা যে ডেভেলপমেন্টটা হচ্ছে এটার সাথে সাথে প্রোটেকশন লেভেলটা ওই জায়গায় আমরা নিতে পারতেছি কিনা, যাতে গভর্নমেন্ট মেশিনারি সবসময় smarter than the other companies থাকে।
এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক আল্লাহ মাহবুদ জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদক কি এটা, আমি তো অনেকদিন ওয়েট করছি এটা, আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়।
ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ গত 15 বছরে যেই দ্রুত সময়ের মধ্যে যে ব্যাপকভাবে ডিজিটাইজ হয়েছে, আমাদের এখন 52,000 ওয়েবসাইট, আমাদের 2,500 সেবা ডিজিটাইজ করা হয়েছে, আমাদের ডিজিটাল নথি, ইলেকট্রনিক নথির মাধ্যমে আমাদের প্রায় বলতে গেলে 13,000 অফিসে প্রায় 1.5 লক্ষ কর্মকর্তা তারা পেপারলেস ফাইল ম্যানেজ করছে এবং আমাদের ট্রানজ্যাকশন অর্থাৎ মোবাইল ফাইন্যান্সিয়াল ওয়ালেট, আমাদের ইলেকট্রনিক পেমেন্ট ট্রানজ্যাকশন এবং গত বছর মাননীয় আইসিটি উপদেষ্টা ইন্টারঅপারেবল ডিজিটাল ট্রানজ্যাকশন প্ল্যাটফর্ম বিনিময়, যেটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যার ফলে আলটিমেট যে আমাদের সম্পূর্ণ ক্যাশলেস সোসাইটির দিকে আমরা যাব, সেখানে আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি। সেখানে কিন্তু আমরা 2016 সালে একটা মারাত্মক একটা ক্ষতির সম্মুখীন হই, যেটা মাননীয় সংসদ সদস্য মহোদয় বলছিলেন। আমার জানা মতে আমাদের কেন্দ্রীয় ব্যাংক থেকে সেই সময়ে $81 মিলিয়ন আর কি সাইবার হামলার মাধ্যমে চুরি করে নিয়ে গিয়েছিল। একটা দেশ থেকে সাইবার হামলা পরিচালনা করা হয়, বাংলাদেশ থেকে টাকা নিয়ে আরেকটা দেশে নিয়ে যাওয়া হয়, সেইখান থেকে কিন্তু সেই সাইবার অপরাধীরা আরেকটা জায়গায় টাকাটা ট্রান্সফার করে নেয়। তার মধ্যে অল্প কিছু টাকা আমরা আনতে পেরেছি, এখনো অধিকাংশ টাকা কিন্তু আমরা ফেরত আনতে পারিনি। তারপরে আমরা উপলব্ধি করতে পারলাম যে বাংলাদেশের জিডিপি যেভাবে বড় হচ্ছে, আমাদের ওভারঅল টোটাল জিডিপি সাইজ এখন প্রায় 450 বিলিয়ন ডলার। আমাদের জিডিপি গ্রোথ খুব স্টেবল, আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়ে এখন $2800 উন্নীত হয়েছে। আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্মে আর্থিক লেনদেন, এ কারণে আমাদের তথ্য এবং অর্থের উপাত্তের সুরক্ষাটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছে। এবং মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য যথেষ্টই বলেছেন যে বলা হচ্ছে data is the next oil, অর্থাৎ তেল গ্যাসের চেয়েও অনেক বেশি মূল্যবান আসলে সম্পদে পরিণত হচ্ছে তথ্য, অর্থ এবং উপাত্ত। যে কারণেই কিন্তু আমাদের সাইবার সিকিউরিটি অ্যাক্ট আমরা প্রণয়ন করেছি এবং 16 সালের পরে কিন্তু বড় ধরনের কোনো আর হামলা আমরা শিকার হইনি, কারণ আমরা একদিকে ডিজিটাল লিটারেসি তৈরি করছি আমাদের ছাত্রছাত্রী নাগরিকদের জন্য, অপরদিকে মাননীয় স্পিকার আমাদের সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস বৃদ্ধি করছি, আমাদের প্রযুক্তিগত সক্ষমতা তৈরি করেছি, আমাদের কম্পিউটার ইনসিডেন্ট রেসপন্স টিম কাজ করছে। আমরা 34টি প্রতিষ্ঠানকে আমরা ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার হিসেবে ডিক্লেয়ার করেছি এবং তাদের নিয়মিত আমরা প্রশিক্ষণ এবং তাদের সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করছি এবং কঠোর আইনের প্রয়োগ সহ আমরা কিন্তু আন্তর্জাতিক একটা সমঝোতার মধ্য দিয়ে Bharat, America, Japan, South Korea অনেকের সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে পারস্পরিক সমঝোতা, সাথে সাথে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে তাদের সাথে যোগাযোগের ভিত্তিতে কিন্তু আমরা আমাদের সাইবার জগৎটাকে নিরাপদ রাখার জন্য চেষ্টা করছি। তবে অবশ্যই আর্থিক লেনদেন, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এই ডিজিটাল লিটারেসিটা আমাদের খুবই প্রয়োজন। এই ক্ষেত্রে আমার অনুরোধ থাকবে মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠ্যপুস্তকে আমাদের ডিজিটাল লিটারেসিটা যদি অন্তর্ভুক্ত করতে পারতাম, তাহলে অনেক দ্রুতই কিন্তু শৈশব কৈশোর থেকে আমরা আমাদের ভবিষ্যৎ স্মার্ট নাগরিকদেরকে আমরা ডিজিটালি লিটারেট করে গড়ে তুলতে পারতাম, সাইবার সিকিউরিটি ব্যাপারে অ্যাওয়ার করতে পারতাম। পাশাপাশি আমরা একটা নতুন ওয়েবসাইট করেছি, গেমিফিকেশন ইন এডুকেশন, সেটি hasinaandfriends.gov.bd, যেখানে কিন্তু বিভিন্ন তিনটা সেগমেন্টে শিশু, কিশোর, কিশোরী ছাত্রছাত্রীদের জন্য দেশের ইতিহাস, ঐতিহ্য, মূল্যবোধ, নৈতিকতার পাশাপাশি আমরা ডিজিটাল লিটারেসি শেখানোর ব্যবস্থা করেছি। তাই আমি সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষয়িত্রী, শিক্ষিকা, অভিভাবক এবং মাননীয় সংসদ সদস্য মহোদয়দেরকে অনুরোধ করব যেন তাদের নিজস্ব এলাকায় তারা শিক্ষা প্রতিষ্ঠানে গেলে এই ওয়েবসাইটগুলোতে যাতে আমাদের ছাত্রছাত্রীরা প্রবেশ করে এবং তারা নিজেরা যাতে আনন্দের মধ্য দিয়ে দেশের শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের পাশাপাশি তাদের ডিজিটাল লিটারেসি এবং সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেসের জন্য কাজ করে। সবাই মিলে আমরা ইনশাল্লাহ কাজ করলে আমরা 100% ডিজিটাল লিটারেট নেশন আমরা গড়ে তুলতে পারবো। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব SM Shahzada, Patuakhali ৩, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে Bangladesh সরকারের স্মার্ট মিনিস্ট্রির স্মার্ট মিনিস্টারকে অভিনন্দন। কন্টিনিউয়াসলি আপনি Bangladesh কে ডিজিটাইজেশনের পথে এগিয়ে নিয়ে গেছেন এবং সফল হয়েছেন। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে শেখ রাসেল যে আমরা ডিজিটাল ল্যাব প্রত্যেকটা স্কুলে দিয়েছি, এই ল্যাবগুলো ডিজিটাল Bangladesh গঠনে অবশ্যই সক্রিয় ভূমিকা রাখছে, কিন্তু অনেক জায়গায় পরিদর্শনে গিয়ে আমরা দেখি।
দর্শক, স্ক্রিনে আমরা সংসদ সদস্য ও ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান সমসাময়িক Bangladesh এর অর্থনীতির যে দুর্দশা, দুর্ভিক্ষ আমাদের কতটা হাতের নাগালে, আসুন বিস্তারিত জানবো এই ভিডিও থেকে।
আবার কি চুরি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, এমন একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে এবং এটা এতই ঘুরে বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের রীতিমতো বিবৃতি দিয়ে বলতে হয়েছে, বিভিন্ন মিডিয়াতে বিবৃতি পাঠিয়ে বলতে হয়েছে এমন কিছু ঘটেনি, তারা নিশ্চিত। আবারও বলছি, আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছিল 10 কোটি ডলারের বেশি কয়েক বছর আগে। সেটার প্রেক্ষিতে Bangladesh থেকে আবার হতেই পারে। তারপরও আমাদের হয়তো একটু নিউট্রালি আমরা যদি দেখি ব্যাপারটা, সম্ভাবনা কেমন থাকতে পারে, দিনের শেষে আমরা কি বুঝবো সেটা, এবং কেন এই আলাপগুলো আমাদের দেশে এত ডালপালা মেলতে পারে। প্রথম কথাটা হচ্ছে, এটা ভারতীয় একটা পোর্টালে এসছে, নর্থ ইস্ট news বলে। হেডলাইন হচ্ছে Indian hackers behind this month's Bangladesh Bank heist involving billions. Billions মানে ফিউ বিলিয়ন্স বলেছে তারা। আমরা ধরে নিলাম 2, 3, 4 এরকম বিলিয়ন ডলার এর পেছনে ইন্ডিয়ান হ্যাকাররা আছে বলে তারা বলছেন। এখন একটা প্রশ্ন হচ্ছে নর্থ ইস্ট নিউজকে নিয়ে। আমরা প্রাথমিকভাবে একটা সংশয় মার্ক এই পোর্টালটার প্রতি দিয়ে রাখতে চাই। কেন? আমরা আসলে নিউট্রালি কথা বলা উচিত। এখানে নির্বাচনের আগে একজন ভদ্রলোক জনাব চন্দন নন্দী, দীর্ঘদিন বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ সাংবাদিকতা করেছেন, উনি সাংবাদিক হিসাবে গুরুত্বপূর্ণ একজন মানুষ, কিন্তু কিছু খুব স্পেকুলেটিভ লেখা উনি ওখানে লিখেছেন যেগুলোর একটা বিরাট অংশই আসলে সঠিক নয় বলে প্রমাণিত হয়েছে। সরকার বিরোধী তীব্রভাবে, কিন্তু এক ধরনের প্রোপাগ্যান্ডা এবং ভীষণ মানে একেবারেই অসত্য ধরনের প্রোপাগ্যান্ডা এইখানেই ছাপা হয়েছে, এখানেই পাবলিশড হয়েছে। সুতরাং এই পোর্টালটার ক্রেডিবিলিটি তখনই প্রশ্নের মুখে পড়েছে। তখন সেই পোর্টালে যখন এই ধরনের একটা নিউজ আসবে, এটার প্রতি যে কেউ এক ধরনের সংশয় রাখতে পারেন, আমাদের রাখা উচিত হবে। এটা ঠিক চন্দন নন্দী লিখেছেন তা না, এটা মানে the news হিসাবে এসছে, এটা তার নাম দিয়ে পাবলিশড হয় নাই। এটা হলো এক, এটা মাথায় রেখে আমরা বাকি আলোচনা করব। কিন্তু Bangladesh এ যখন রিজার্ভ চুরি নিয়ে আলাপ হয়, তখন আসলে কেন আমরা নড়ে চড়ে বসি, কেন আমাদের ভয় পেতে হবে, আমাদের ভয় পাওয়া উচিত এবং সেটা নিয়ে আমাদের শোরগোলও করা উচিত। কেন? কারণ এর আগে যখন রিজার্ভ চুরি হয়েছিল তখন মানে আমরা পরবর্তীতে প্রচুর ইনফরমেশন পেতে শুরু করি এবং আমরা যে আমাদের রিজার্ভ চুরি হয়েছে এটা Bangladesh এর কেউ আমাদেরকে জানায় নাই। আমরা নাকি রাষ্ট্রের মালিক, সংবিধানে লিখে টিখে রেখেছে আর্টিকেল 7-এ, প্রজাতন্ত্রের মালিক। সো বাংলাদেশ ব্যাংকে যা থাকে, যা আছে, বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করে, দেশের প্রধানমন্ত্রী টন্ত্রী সবাই আসলে জনগণের সেবক। কিন্তু জনগণই জানতে পারবে না যে তার সম্পদ লুট হয়েছে, লুট করা হয়েছে। এর সাথে Bangladesh এরও যোগসাজশ ছিল, আমি আজকে ওই আলোচনায় যাচ্ছি না। এটা আমরা জানতে পারি নাই, আমাদের কোনো মিডিয়াকে ডেকে বলা হয় নাই। এই তথ্য আমরা প্রথম একটা বিদেশি ফিলিপিন্সের সম্ভবত একটা পত্রিকায় প্রথম নিউজ আসে, সেখান থেকে পরে আমাদের দেশের মিডিয়া নিউজ করে, কারণ ওই পাচারকৃত টাকা ফিলিপিন্সে গিয়েছিল ওখানকার ক্যাসিনোতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।